হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আমি একটা ইনফরমেশান দিতে চাই, যারা আমার মতো শিবভক্ত তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে কবে কবে তোমার শ্রাবণ মাসে মানে কত কত তারিখে সোমবার পড়েছে, শ্রাবণ মাস কবে শুরু হচ্ছে, সেগুলো আমি জানিয়ে দিচ্ছি। অনেকে আছে যারা জানতে পারো না, ঠিকঠাক ঠিকঠাক খবর রাখতে পারো না, তাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছো আমাকে, তারা আমার পেজটা ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আশা রাখি। আচ্ছা, শ্রাবণ মাস শুরু হচ্ছে, আমার হাতে পাঁজি রয়েছে, আমি পাঁজি দেখে দেখে আমি বলে দিচ্ছি যাতে কোনো ভুল না হয়। পয়লা শ্রাবণ পড়ছে আঠেরোই জুলাই শুক্রবার, ওই দিন অষ্টমী, কেমন? পয়লা জুলাই শুক্রবার শ্রাবণ মাস শুরু হচ্ছে, কেমন? এই সরি আমি ভুল বললাম, পয়লা শ্রাবণ শুরু হচ্ছে আঠেরোই জুলাই শুক্রবার, ওই দিন হচ্ছে অষ্টমী তিথি। আচ্ছা, এবার প্রথম সোমবার হচ্ছে শ্রাবণ মাসের চৌঠা শ্রাবণ একুশে জুলাই, চৌঠা শ্রাবণ একুশে জুলাই সোমবার পড়েছে, ওই দিন একাদশী, ঠিক আছে? প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবার হচ্ছে চৌঠা শ্রাবণ একুশে ইংরাজির একুশে জুলাই। সেকেন্ড সোমবার পড়েছে এগারোই শ্রাবণ আঠাশে জুলাই সোমবার, সেদিন চতুর্থী, সেদিন চতুর্থী। নেক্সট সোমবার হচ্ছে তোমার আঠেরোই শ্রাবণ চৌঠা আগস্ট, সেদিন তিথি হয়েছে দশমী তিথি, আঠেরোই শ্রাবণ চৌঠা আগস্ট সোমবার পড়েছে। আর শেষ শ্রাবণ মাসের শেষ সোমবার পড়েছে, শ্রাবণ মাসের শেষ সোমবার পড়েছে পঁচিশে শ্রাবণ এগারোই আগস্ট, পঁচিশে শ্রাবণ এগারোই আগস্ট সোমবার, ঠিক আছে? সেদিন দ্বিতীয়া তিথি। আর এ মাসের শ্রাবণ মাস হলো তোমার শেষ হচ্ছে তিরিশে শ্রাবণ ষোলোই আগস্ট শনিবার, তিরিশে শ্রাবণ ষোলোই আগস্ট শনিবার, না সরি আমি ভুল বললাম, হ্যাঁ ভুল বললাম, একত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট রবিবার, হ্যাঁ সেই দিন হচ্ছে শ্রাবণ মাসের শেষ। এবং তিরিশে শ্রাবণ শনিবার আবার শ্রী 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 কৃষ্ণাষ্টমী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত, শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত ওই দিন তিরিশে শ্রাবণ শনিবার, অষ্টমী রাত্রি দশটা উনচল্লিশ মিনিটে পড়ছে, সেই জন্য হ্যাঁ সে সেই জন্য শ্রীকৃষ্ণ শ্রী শ্রীকৃষ্ণ অষ্টমী ব্রত সেই দিন রাত্রিবেলা দশটা উনচল্লিশ মিনিটে পড়ছে এবং সেই দিনই শ্রী শ্রী কৃষ্ণাষ্টমী ব্রত। আর পরের দিনও যারা দিনে করবেন তারা পরের দিন কৃষ্ণাষ্টমী ব্রত করতে পারবেন। যারা আমার ভিডিওটি পছন্দ করবেন তারা কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে জানাবেন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় ভোলেনাথ, সবার মঙ্গল করো বাবা। এই বলে আমি ভিডিওটি শেষ করছি।